আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। এই যে হলুদ বিল্ডিং দেখতেছেন, এই বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে ওই যে লাস্ট হলুদ, মানে আড়াই বিঘা জায়গা। পাশে ফ্যাক্টরি, যেটা হলো ফ্যাক্টরি, এটা হলো ওই যে সাতাইশ মেন রোড সামনে, বাড়ির পরে সাতাইশ স্কুল অ্যান্ড কলেজ। এই যে এটা ফ্যাক্টরি, এই যে বাউন্ডারি, আমি ওই পাশটা যাচ্ছি, দেখাচ্ছি, সঙ্গেই থাকেন। ওই যে লাস্টের মাথা বাউন্ডারি দেখা যাচ্ছে। এদিকে হলো খাপাড়া রোড, সামনে এসে পেট্রোল পাম্পের রোড। এই যে এটা হলো ফ্যাক্টরি পাশে, ওই যে আরেক ফ্যাক্টরি, এটা হলো সাতাইশ রোড পাশে, সাতাইশ স্কুল অ্যান্ড কলেজের পাশে। ওই যে বালুগুলি রাখছে এই জায়গা থেকে, এই যে কলা বাগান এই জায়গা থেকে, এই যে বাউন্ডারি, এই যে রাস্তা, এদিকে ব্যাপক ঘনবসতি গার্মেন্টস এলাকা। জায়গার পরিমাণ আড়াই কাঠা, আড়াই বিঘা সরি। ওই যে লাস্টের মাথা দেখতেছেন, এইটাও নিতে পারবেন। আবার এইটা হইলো এই জায়গা থেকে স্কোয়ার করে একেবারে ওই যে ফ্যাক্টরি পর্যন্ত কলা বাগান, আড়াই বিঘা। আড়াই বিঘাতে আপনি এক বিঘাও নেওয়া যাবে। এটা এক বিঘা, এই এক শুধু এই এই যে রাস্তা ঢুকছে, এই এক বিঘা নিলে হলো আপনার একটু বেশি লাগবে দাম আর কি, পঁচিশ লাখ টাকা কাঠা। এটা গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাইশ এলাকা। আর পুরাটা নিলে পঁচিশ, আর এইটা নিলে হয়তো কিছু বেশি লাগবে আর কি, ভেঙ্গে এক বিঘা দিবে, অসুবিধা নাই, এক বিঘাও নিতে পারবেন। এটা হলো তিরিশ ফিট রুট, আর এদিকে একশো কিলোমিটার পর হলো চল্লিশ ফিট রুট, আবার এদিকে একশো কিলোমিটার পর হলো চল্লিশ ফিট রুট। এই যে এই যে জায়গাটা আমি বাউন্ডারিতে উঠলাম, গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাইশ এলাকা। এদিকে প্রচুর মেল কারখানা। জমির পরিমাণ আড়াই বিঘা, মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা কাঠা। এই যে এই জায়গা থেকে যদি একটুক একজনে নিতে পারেন, আবার এই যে কলা গাছ বাউন্ডারি, এই জায়গা থেকে এই যে স্কোয়ার করে এই যে ফ্যাক্টরি পর্যন্তই আপনার এক বিঘা। এই এক বিঘা নিলে হয়তো পঁচিশের কিছু বেশি লাগবে আর কি। আর পুরাটা একসাথে আড়াই বিঘা নিলে পঁচিশ লক্ষ টাকা কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, টঙ্গী পশ্চিম থানা এরিয়া। জায়গার পরিমাণ আড়াই বিঘা, এক বিঘাও ভেঙে নেওয়া যাবে। পঁচিশ লক্ষ টাকা কাঠা মালিক মূল্য। এই যে ফ্যাক্টরি পাশে অসংখ্য ফ্যাক্টরি। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জায়গার পরিমাণ আড়াই কাঠা, মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।